বাবা অনেকদিন ধরে তো মক্কেল ঠকেল পাইতেছি না, পেট তো চালাইতে হইব।
বাবা একজন আইতেছে, ওই যে বুঝে বাবা একজন আইতেছে।
চুপ চুপ চুপ, সবাই পজিশন নে।
বাবা, আমার পরিবার না, আমি অনেক অভাবে আছি, আমার টাকা সংকটটা একটু দূর করে দেন।
আপনি বাবার কাছে আইছেন, অবশ্যই সমাধান পাইবেন।
শান্ত।
আপনি পকেট থেকে একশো টাকা রাখেন এখানে।
বিরিং পিরিং চট, বৎসর মনে আশা পূরণ হক, এই না বৎস তোর অভাব দূর হোক।
বাবা মহান, বাবা মহান, বাবা মহান,
এই এদিকে আয়, তুই যে টাকা পেয়ে খুশি হয়ে গেতেছ, বাবারে সালাম করবো কি?
বাবা মহান, বাবা মহান, বাবা মহান, বাবা মহান, বাবা মহান, বাবা মহান, মহান, বাবা মহান, বাবা মহান, বাবা মহান।
কিরে তুই এত খুশি কে?
বাবার কাছে গেছিলাম একশো টাকা লইয়া, বাবাই দেখ আমার তিন হাজার টাকা দিয়ে দিছে।
বাবার আসনটা কই?
পুকুর পার।
আচ্ছা আচ্ছা যা তুই।
কি রে বাড়িতে থেকে রাগ করে বললি, এত রাত তোর মোবাইল টিপাইতে বাজে রাত দুইটা, বুঝলাম না তোর মতি গতি তো বুঝতাছি না, কি করস তুই? তোর কাহিনীটা কি শুনি?
বন্ধু চিন্তায় ভাল লাগতেছে না, বাইতে চাইছি আমি আর ওয়ান ফাইভ, আমার কিনে দিয়েছে সুজুকি জিক্সার। এই দুঃখে ভাল লাগতেছে না, এখন ঘুম ঘুমা হয় না, লিগে মোবাইল দেখতেছি।
আরে চিন্তা করিস না, সকালে একজনকে দেখলাম একশো টাকা দিয়ে এক বাবার কাছে তিন হাজার টাকা বানাই লইছে। তুই চিন্তা করিস না, তোর ওনে নিয়ে যাবনি, তোর সুজুকি জিএক্সআর রে আর ওয়ান ফাইভ বানাই দিব না, তুই চিন্তা করিস না, ঘুমা, আমার একটু শান্তি পাবে, ঘুমাই বেড় দে বেটা।
কোস কি সত্যি?
হ বেটা, তুই চিন্তা করিস না, ঘুমা ভাই, বাপু একটু ঘুমা, আমারও শরীরটা কেমন তো লাগতেছে, ঘুমা।
আচ্ছা ঠিক আছে।
তোর সামনে আমি শেষ, জীবনটা শেষ হয়ে গেল।
আয় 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 আয়,
বাবু তোরা কই?
এই ঠন সামনে আয় আয়।
কোনটা লয় যাই?
না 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 এনে থেকে আয়।
আচ্ছা ঠিক আছে চল। বন্ধু কই নিতেছস?
এই যে বাবার আসন, আয় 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 আয়। ল বাবার তোর সমস্যা করলে লেখ।
তোদের সমস্যা কি?
বাবা কি পারবো?
বাবাই সব পারে, সব পারে বাবা।
তোদের সমস্যা কি সব বাবারে খুলে বল।
বাবা আমার একটা আর ওয়ান ফাইভের শখ, আমার বাবা মা আমার জিক্সার কিনা দিছে, এখন আমি এই জিক্সারটাকে আর ওয়ান ফাইভে পরিণত করতে যেতেছি, এখন কি আপনি কি পারবেন?
তোর গাড়ি কই?
ওই সাইডে পার্কিং করে রেখাইছি, এখন কি আমি এখানে নিয়ে আসুম?
না, তোর গাড়ি আনতে হইব না, তো আমি এখান থেকে তোর সমস্যার সমাধান করে দিব। তোরা চোখ বন্ধ কর।
এই তোরা চোখ খোল, তোকে সমস্যা সমাধান হয়ে গেছে, যা দেখ।
বন্ধু আজ কারণ থাকবে ঘুরুম।
ওরে বন্ধু,
আয় আয় আয়। আল্লাহ,
আমার হুন্ডা কো?
তাই তো
বাবা কইলো আমার জিক্সার আর ফাইভ বানাই দিব, আমার হুন্ডা সাইকেল বানাইছে এখন। আল্লাহ আমার কি বাবা নিশ্চয় করে দিছে আল্লাহ।
ওই তোরা কে কইছ তাড়াতাড়ি লাঠি মারিলে।
ওই আয়
আয় আমরা ভিডিও দেবো। আয়।
বাবা কাম তো হয়ে গেছে, হিনে থাকাই কি ঠিক হইব? বাবা জমিন তো কাঁপতাছে।
জমিন কাঁপে না, আমার কপাল কাঁপতেছে। ওই দেখো লাড়ি ঠেঙে নেছে, তাড়াতাড়ি পোলা।
এই বন্ডের বাচ্চা উপরে ভালো ভালো কোথায় তোর উপরে ভালো উপরে।
ইরিং তিরিং ডাইভ চট।
বন্ধু ওরা উঠে না কে?
তাই তো দেখতেছি, কই গেল?
বন্ধু বাড়িতে গেলে আমার বাপ্পা মেরে লইব। আমার আর আর ফাইভ থেকে জিক্সারই ভালো আছিল। বন্ধু
বন্ধু রে, বাবা এবার নিঃস্ব করে দিল বন্ধু।
আমার আল্লাহ আমার।
আমাদের চারপাশে এমন অনেক ভণ্ড বাবা আছে যারা অনেক কিছু দেওয়ার লোভ দেখিয়ে মানুষের সহায় সম্বল কেড়ে নেয়। তাই সবাই এই ধরনের ভণ্ড বাবাদের থেকে দূরে থাকুন। ধন্যবাদ।